একজন বুজুর্গ ছিলেন সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তুরি রাহিমাহুল্লাহ। ওনার জীবনী সংক্রান্ত একটা কিতাব আছে, ওনার জীবনী সংক্রান্ত লিখেছেন আব্দুল হালিম মাহমুদ। ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন ওনার মামা ছিলেন বিখ্যাত আলেম মুহাম্মদ ইবনে সেওয়ার অথবা সাওয়ার। উনি ওনার মামার নামাজ, তাহাজ্জুদের নামাজ দেখা 3 বছর বয়স থেকেই নামাজ শুরু করছেন সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তুরি। আর 5 বছর বয়স থেকে তিনি পূর্ণাঙ্গভাবে রমজানের রোজা রাখা শুরু করছেন। 5 বছর বয়স, অনেক বড় বুজুর্গ ছিলেন। ওনার একটা তাফসীরের কিতাব আছে, তাফসীরুত তাস্তারি। এই কিতাবের মধ্যে আসছে উনি কত বড় বুজুর্গ। সূরাতুত দাহারের একটা আয়াত আছে, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে শারাবান তাহুরা পান করাবেন। তিনি যখন নামাজে এই আয়াতটি তিলাওয়াত করতেন, ওনার ছাত্ররা বলে, আমাদের উস্তাদ একদিন আমাদেরকে নিয়ে ইশারের নামাজ পড়াচ্ছিলেন। ইশারের নামাজ পড়ানোর সময় উস্তাদ এই আয়াতটা পড়ার সময় ওনার ঠোঁট দিয়ে, ওনার জিহ্বা দিয়ে ঠোঁট থেকে কি যেন চেটে চেটে খাচ্ছিলেন। নামাজ শেষ হওয়ার পরে ছাত্ররা বলল, হাল তাশরাবু শাইআন ফিস সালাত, আপনি কি নামাজে কোনো কিছু পান করছিলেন? তো তিনি বলেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লাউলাম আজিদ লাজ্জাতা ইনদা কিরাআতিহি, যদি আমি এই আয়াতটা তিলাওয়াত করার সময় শারাবান তহুরার স্বাদ না পাইতাম, মা ফাআলতু কাযা, আমি কখনো নামাজে কোনো কিছু চুষে খাইতাম না। এর মানে আমি যখনই নামাজ পড়তাম আর এই আয়াত তিলাওয়াত করতাম, আমি দেখতাম রব্বুল আলামিন যেন আমাকে শারাবান তহুরা পান করাচ্ছেন। এত বড় বুজুর্গ, ইনি 5 বছর বয়স থেকে রোজা রাখতেন। সাহাবা ইকরামের অভ্যাস এরকম ছিলেন। এনারা রসুলের সাথে সাক্ষাৎ করার পূর্ব থেকেই নামাজ রোজায় অভ্যস্ত ছিলেন। এই জন্য মুসলিম শরীফের 2473 নম্বর হাদিসের মধ্যে আছে, আবু যর বলেন, আমি নবীজির সাথে সাক্ষাৎ করার 3 বৎসর আগের থেকেই পূর্ণাঙ্গভাবে নামাজ শুরু করছি। সাল্লাইতু ক্বাবলা আন আলকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালাসি সিনিন, আমি নবীজির সাথে সাক্ষাৎ করার 3 বছর আগের থেকেই নামাজ পড়ছি। এর মানে যদি ওই সময় রোজাও ফরজ থাকতো, তো আবু যর বুঝাইতে চাচ্ছেন আমি রোজাটাও রাখা শুরু করতাম। সাহাবাদের দিনে রোজা, রাতে ছিল কিয়াম। আমি আপনাদেরকে অনেক আগে বলেছিলাম, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে আল মাতালিবুল আলিয়া বিজাওয়াইদিল মাসানিদিস সামানিয়া, আল্লামা ইবনুল হাজার আসকালানির বিখ্যাত হাদিসের কিতাব, ওটার মধ্যে নিয়ে আসছে আব্দুর রহমান ইবনে উসমান আত-তামিম, তিনি বলেন, রাআইতু উসমান ইনদাল মাকাম যাত লাইলাতিন, তো আমি এক রাত্রে মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়ায় দেখলাম উসমান ইবনে আফফান ইয়াকরাউল কুরআন ফি রাকাআ, এক রাকাতে গোটা 30 পারা কোরআন পড়ে ফেলছে।
এদের রমজান, দিনে ছিল রমজান, কোরআন, আবার রাতে ছিল কিয়াম। কি পরিমাণ কিয়াম করছেন! ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাব আজ-জুহুদের মধ্যে নিয়ে আসছেন, উসমান ইবনে আফফানকে যেদিন শহীদ করা হয়েছে, শহীদ, ওনাকে যখন শহীদ করে বাগীরা চলে যাচ্ছিল, ওনার বিবি বলেছিলেন, "লাকাদ কাতালতুমু, অবশ্যই তোমরা আজকে এমন একজন ব্যক্তিকে হত্যা করেছো, ওয়া ইন্নাহু লায়ুহয়িল লাইলা কুল্লাহু বিল কুরআন ফি রাকাআ, আজকেও আমার স্বামী উসমান এক রাকাতে গোটা 30 পারা কোরআন পড়েছে। এজন্য ইমামে নববী রহিমাহুল্লাহ ওনার কিতাব আত-তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআনের মধ্যে লেখেন, পৃথিবীর ইতিহাসে যারা সবচাইতে বেশি নামাজে কোরআন তেলাওয়াত করেছেন, এমনকি এক রাকাতে 30 পারা কোরআন খতম করেছেন, এই রকম তিনি গণা বাছা কয়েকজনের নাম আনছেন। এর মধ্যে তিনি সর্বপ্রথম সাহাবাদের মধ্য থেকে যার নামটা নিয়ে আসছেন, তিনি হলেন উসমান ইবনে আফফান। এজন্য সাহাবাদের এই রমজান, বুজুর্গদের এই রমজান থেকে আমরা শুধু এতটুকুই বুঝতে পারি, রমজান মানে আমাদের হযরত তো বললেনই, দুনিয়া ছেড়ে দিয়ে যেই জিনিসের মাধ্যমে আল্লাহ রমজানকে দামি বানিয়েছেন, সেই জিনিস তথা কোরআন নিয়ে ব্যস্ত থাকা, দিনেও কোরআন পড়া, রাতেও সেই কোরআন নামাজে নামাজে তেলাওয়াত করা, দিনেও সেই কোরআন শিখার মেহনত করা, আর রাতেও সেই কোরআন শিখার মেহনত করা। কেউ যদি কোরআন শিখতে পারে, শুদ্ধভাবে, পূর্ণাঙ্গ সহি শুদ্ধভাবে পড়তে পারে, বুখারীর হাদিস, আল্লাহর রসুল বলেন, "আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা", ওই লোকটা জান্নাতে নবীদেরকে বন্ধু হিসাবে পাবে। অথবা এর এক ব্যাখ্যা হচ্ছে, বড় বড় ফেরেশতারা তার বন্ধু হয়ে জান্নাতে থাকবে। আর যারা কোরআন শিখতে আসে, যেমন আমাদের হুজুর আপনাদেরকে অনেক সময় নিয়ে কোরআন শেখানোর মেহনত করে, রসুল বলেন, "ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান।" আর যে কোরআন শিখতে গিয়ে আটকায়া যায়, কষ্ট করে কোরআন শিখে, রসুল বলেন, তার জন্য হচ্ছে দ্বিগুণ সওয়াব। এজন্যে রমজান দিয়েছেন।